HSC 26 ব্যাচের মানবিকের শিক্ষার্থীরা তোমরা অলরেডি সেকেন্ড ইয়ারে উঠে গেছো। তোমাদের অনেকেরই ফার্স্ট ইয়ারের বিশাল সংখ্যক পড়া বাকি আছে এবং সকলেরই সেকেন্ড ইয়ারের বিশাল সিলেবাসটা এখনও পড়ে আছে। এখন আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব কোন 6টা বিষয় আমরা যদি ফলো করি তাহলে আমরা ফার্স্ট ইয়ারের পড়া, সেকেন্ড ইয়ারের পড়া এবং নন একাডেমিক লাইফ সব ঠিকঠাক রাখতে পারবো। অর্থাৎ তুমি যদি HSC 26 ব্যাচের যেই কোনো গ্রুপেরই সায়েন্স, কমার্স আর যে কোনো গ্রুপেরই হয়ে থাকো না কেন, আজকের এই ভিডিওটা তোমার জন্য। ওকে, যে আমরা বিশেষ করে মানবিকের যারা আছো, আমরা কিন্তু কি প্রথম বছরে অত টাকা লেখাপড়া করতে চাই না সকলেরই। এই যে শুরুতে আমাদের একাডেমিকটা নিয়ে কথা বলি, শুরুতে কি হয়, অনেকে আমরা গ্রাম থেকে শহরে আসি ভালো একটা কলেজে ভর্তি হতে, তারপরে কি শহরে যারা থাকে একটা কলেজ থেকে আরেকটা কলেজে যাই, ইনস্টিটিউশন চেঞ্জ করি। এই ক্ষেত্রে অনেকে একটু এক পরিবেশ থেকে আরেক পরিবেশে কি মানিয়ে নিতে বা অ্যাডপ্ট করতে একটু সমস্যা হয়। আমি অনেক বন্ধু দেখেছি আমার কলেজ লাইফে যে সারা রাত কান্নাকাটি করতো, গ্রাম থেকে আসছে, গ্রামের বন্ধু বান্ধব, বাবা মাকে মিস করছে। এই ক্ষেত্রে আমাদের প্রথম বছরের একটা উল্লেখযোগ্য সময় চলে যায় আমাদের কি এই নতুন একটা জায়গায় নিজেকে মানিয়ে নিতে। এর ফলে আমাদের একাডেমিক লাইফটা অনেক হ্যাম্পার হয়। এমনি তো কলেজ লাইফটা খুবই শর্ট পিরিয়ড অফ টাইম, ঠিক না? এই সময়ের মধ্যে আমাদের দেখা যায় একটা হিউজ সংখ্যক সময়টা এই যে নিজেকে নতুন একটা পরিবেশের সাথে মানিয়ে নিতেই চলে যায়। এই ক্ষেত্রে একটা বিশাল সিলেবাস আমাদের এখানে ল্যাকিংস থেকে যায়। এই ল্যাকিংসটা কিন্তু কি এখনই আমাদের ভাইয়া ঠিক করে নিতে হবে, কারণ কি যত দিন যাবে তত আমার সময়টা শর্ট হয়ে আসবে, আমি কিন্তু শেষ করতে পারবো না। এই একাডেমিক লাইফটা গুছিয়ে আনতে তোমার লাগবে একটা প্রপার প্ল্যান, একটা প্ল্যান লাগবে, একটা প্রপার প্ল্যানই পারবে তোমার এই একাডেমিক লাইফটাকে গুছিয়ে দিতে। কারণ কি তোমার সিলেবাস বাকি, এখন এই অল্প সময় তোমার ফার্স্ট ইয়ারের পড়াও কভার দেওয়া লাগবে, সেকেন্ড ইয়ারের পড়া কভার দেওয়া লাগবে। এই জিনিসটা তোমার মাথায় রাখতে হবে। আমরা যারা মানবিকে আছো তোমাদের পড়া একটু তুলনামূলক সহজ, কিন্তু কি পড়া কিন্তু অনেক বেশি, সিলেবাস কিন্তু অনেক বড়, একটা চ্যাপ্টার রিডিং পড়তে তোমার বহুত সময় লাগে। সুতরাং তোমার একটু প্ল্যান করে আগাতে হবে, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কীভাবে পড়তে হবে, কীভাবে পড়লে পরীক্ষায় ভালো মার্কস পাওয়া যায়, এই ব্যাপারগুলো তোমার আগে থেকে খেয়াল রাখতে হবে। একদম ঠিকঠাক গুছিয়ে লেখাপড়াটা করতে হবে। কিন্তু এই ক্ষেত্রে গেম চেঞ্জার, এই গেম চেঞ্জারটাকে সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট। কারণ কি তোমার হাতে সময় আছে সাপোজ 9 থেকে 10 মাস, হ্যাঁ 9 থেকে 10 মাস, এই 9 থেকে 10 মাসে তোমার ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার, হ্যাঁ দুটাই ফার্স্ট আর সেকেন্ড দুইটাই তোমার কি কভার দেওয়া লাগবে। এখন এই ফার্স্ট সেকেন্ড কভার দেওয়ার জন্য তোমার একদম সময়ের একটা সঠিক ব্যবস্থাপনা দরকার না, যে সময়টাকে আমাদের মোটেও ওয়েস্ট করা যাবে না। এখন কি বলতে পারো ভাই আমরা কি সারাদিন পড়বো? না ভাইয়া, সময় ব্যবস্থাপনা বলতে সারাদিন পড়াটাকে বোঝায় না। কিভাবে অল্প সময়ে প্রপারলি পড়া যায়, কোন কোন টপিক কিভাবে পড়তে হবে, কোন কোন টপিক আমার বেশি সময় দিতে হবে, কোন কোন টপিক আমার কম সময় দিতে হবে, এইগুলো তোমার বোঝা লাগবে। ওই অনুযায়ী তোমার টাইম অ্যালোকেশন করতে হবে। এটাই হচ্ছে সময় ব্যবস্থাপনা। কারণ কি টাইম is মানি, এখানে টাইম is মানি না, এখানে টাইমের কোনো কি নাই, কোনো মূল্য নাই। কারণ কি তুমি যতই টাকা হোক না কেন তুমি এই কলেজ লাইফটাকে কিনতে পারবা না। হ্যাঁ, অনেক ইম্পর্টেন্ট টাইম কলেজ লাইফটা, কারণ কি কলেজ লাইফের পরেই তোমার এই কলেজ লাইফের প্রভাবটাই তোমার অ্যাডমিশনে গিয়ে পড়বে। সুতরাং এই ক্ষেত্রে তোমার কি থাকতে হবে, একটু সতর্ক থাকতে হবে। টাইম ম্যানেজমেন্ট এখানে গেম চেঞ্জার। তুমি ভাই যতই কষ্ট করো না কেন, হ্যাঁ তুমি যতই ফাঁকিবাজি করো না কেন বা যতই লেখাপড়া করো না কেন, যদি সময় ব্যবস্থাপনা তুমি করতে না পারো তাহলে তুমি কখনোই সাকসেস হতে পারবে না। সুতরাং এই ব্যাপারটা তোমরা খেয়াল রাখবে। তোমরা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখো, আমরা কিন্তু এই সময় ব্যবস্থাপনা নিয়ে অনেক ভালো ভালো টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে থাকি যেগুলো তোমাদের একাডেমিক লাইফে হেল্প করবে। আমরা এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কোন আলোকে দেই? আমাদের অভিজ্ঞতার আলোকে। আমি যখন নটরডেম কলেজে থাকতাম, আমাদের স্যারেরা প্রায় প্রায় এই সময় ব্যবস্থাপনা, তারপর এই একাডেমিক কামব্যাক, আসক্তি, এগুলো নিয়ে কথা বলতো। ওকে, তারপর আছে শিখন। এই শিখনটা কি? শিখনটা কিন্তু আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই যে একাডেমিক লাইফে আমাদের যে ল্যাকিংসটা আছে, যে অনেকগুলো টপিক আছে আমরা পারি না, এগুলো আমাদের শিখতে হবে, আমাদের ফাঁকিবাজি করা যাবে না। এই শিখনের মধ্যে আমাদের ম্যাটেরিয়াল ইউজ করতে হবে। অনেকে আছে যে ক্লাসে কোনো একটা পড়া পারলো না বা ক্লাসে কোনো কারণে যেতে পারে না, অসুস্থ ছিল বা মনোযোগ ধরে রাখতে পারে নাই, বুঝে নাই, থাকতেই পারে, এটা স্বাভাবিক ভাই। আমিও যে সকল জিনিস বুঝেছি কলেজে, বাংলাদেশের শ্রেষ্ঠ কলেজে আমি লেখাপড়া করেছি, বাট আমি কি সকল কিছু বুঝেছি? না, এটা সম্ভব না। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি বুঝবোই না, এটা স্বাভাবিক। ওকে, এগুলো কি আমার শিখতে হবে, নিজের নিজের মতো করে শিখতে হবে, ফাঁকি দেওয়া যাবে না, কারণ কি ইম্পর্টেন্ট জিনিসগুলো অবশ্যই আমার পড়তে হবে। এখন এই শিক্ষণটা তুমি কিভাবে শিখতে পারো? এখানে বর্তমানে অনলাইনের যুগ ভাইয়া, অনেক কোর্স আছে, অনেক ম্যাটেরিয়াল আছে, তুমি অনলাইনে ঘাটাঘাটি করো, তুমি করতে পারবা। তাহলে তুমি আমাদের কোর্সটাও করতে পারো। আমাদের কোর্সেও কি সকল বিষয় আছে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের সকল ক্লাস এখানে রেকর্ডেড দেওয়া আছে, পরীক্ষা দেওয়া আছে, একাডেমি অ্যাডমিশনের পড়া দেওয়া আছে। তুমি কলেজ লাইফে তোমার কাছে টাইম আছে, অ্যাডমিশনের পড়া শুরু করে দাও। ওকে, এইভাবে তোমার online material, offline material, note সকল কিছু তোমার কি করতে হবে, সকল কিছু দিয়ে এই নিজের যে ল্যাকিংসটা আছে এটা ঠিক করে নিতে হবে। আমি কিন্তু সবসময় বলি কলেজ লাইফটা হচ্ছে নিজেকে ঝালিয়ে নেওয়ার শেষ সময়। এখন তোমার যে ল্যাকিংসগুলো আছে এখনই তোমরা শুধরে নাও ভাইয়া, পরে আর সময় পাবে না। যতই চিন্তা করো না কেন যে পরে পড়বা পরে পড়বা, এটা ইম্পসিবল। তারপর আসে সুস্থতা। এখন সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত, ঠিক না? এখন এই সুস্থ যদি তুমি না থাকো তাহলে তুমি কি এই একাডেমিক প্রেশার নিতে পারবা? তুমি একবার চিন্তা করো তো যে আমার এত পড়া বাকি, আমি এখন সুস্থ না। তুমি যতই তোমার পড়ার জন্য একটা মনোভাব থাকুক না কেন, শরীরে যদি সুস্থতা না থাকে তাহলে তোমার মনে শান্তি থাকবে না, লেখাপড়ায় মন বসবে না। সুতরাং সুস্থ থাকাটা খুবই খুবই জরুরি। এখন সুস্থ থাকতে হলে কি করতে হবে?
আমাদের এই জেনারেশনের ম্যাক্সিমামই সমস্যা হচ্ছে আমরা সুস্থ থাকি না, কারণ হচ্ছে আমাদের প্রপার ঘুম হয় না, আমরা একটা প্রপার রুটিন মেনটেন করতে পারি না। তোমরা অবশ্যই অবশ্যই ভাইয়া সুস্থতার দিকে ভালোভাবে কি করবা, মনোযোগ দিবা। এখানে আমি সবসময় বলি 7 থেকে মিনিমাম 6 ঘন্টা, 6 ঘন্টা আমি রিকমেন্ড করি না, আমি 7 ঘন্টা মিনিমাম রিকমেন্ড করি, 7 আওয়ার্স। এই 7 আওয়ার্স যদি তুমি ঘুমাও তাহলে তোমার মন মানসিকতা সব ঠিক থাকবে। আর ঘুমটা ঠিকঠাক মতো থাকা লাগবে, একটু হাঁটাহাঁটি করবা। হ্যাঁ, যারা খেলাধুলা করো তারা তো ভালোই, আর নাহলে মিনিমাম 20 মিনিট হাঁটার চিন্তা করবা, 20 মিনিট ওয়াকিং, 20 মিনিট হাঁটা চিন্তা করবে। এই হাঁটা চলা করলে তোমার সুস্থ মন ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে। এইভাবে তোমার পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করবা, তাহলে তোমার মন ভালো থাকবে। শুধু কি আমাদের সমাজে একটা সমস্যা হচ্ছে কি, আমরা শারীরিক সুস্থতাকে শুধুমাত্র গুরুত্ব দেই। ভাইয়া শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতার দিকেও কি আমাদের মনোযোগ দেওয়া লাগবে। মানসিক সুস্থতা বর্তমান যে যুগটা আছে এখানে খুবই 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 গুরুত্বপূর্ণ। আর আমরা যেই সময়ে আছি, জেনজি আমরা যেটাকে বলি, আমরা কিন্তু আরও বেশি ডিপ্রেস, আমরা যতই বলি না কেন আমরা আরও বেশি ডিপ্রেস। সুতরাং এই ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। আমাদের কয়েকটা অলরেডি ভিডিও আছে কিভাবে মেন্টাল স্ট্রেস কমানো যায়, হ্যাঁ নিজেকে সামলানো যায়, এগুলো দেখতে পারো। তারপরে আসো সঙ্গ বা বন্ধু। আমি কিন্তু এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই। হ্যাঁ, সঙ্গ বা বন্ধু, তুমি কেমন এটা তোমার সঙ্গ দ্বারা নির্ধারণ হবে। আমি কিন্তু বলি ভাই, আমি কিন্তু আহামরি কোনো ছাত্র না, কিন্তু আমি এখন যেখানে আছি না কেন এটা আমার বন্ধুদের প্রচেষ্টায়, আমার বন্ধুদের সাথে থেকেছি, ওরা কিভাবে পড়ে এটা জেনেছি, ওদের সাথে প্রতিযোগিতার মাধ্যমে আমি লেখাপড়া করার চেষ্টা করেছি, আমার বন্ধুরা আমাকে ভালো উপদেশ দিত। এটা হচ্ছে কি সঙ্গ বা বন্ধু। এখন সঙ্গ কেন বলছি, এখন সঙ্গ, তোমার সঙ্গ বড় হতে পারে, ছোট হতে পারে, জুনিয়রও হতে পারে, সিনিয়রও হতে পারে, তোমার পিতাও হতে পারে, তোমার বড় ভাই হতে পারে, বড় বোন হতে পারে, ডাজেন্ট ম্যাটার। বন্ধু যে কোনো বয়সের মানুষ হতে পারে, কিন্তু সঙ্গটা অবশ্যই অবশ্যই ভালো থাকতে হবে, যে তোমাকে ভালোর দিকে ইন্সপায়ার্ড করবে, যে তোমাকে ভালো উপদেশ দিবে। ওকে, এখন আমাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ এই সময় বন্ধুত্বের কারণে খারাপ হয়ে যায়, বন্ধুদের কারণে পড়ালেখা ফাঁকি দেয়, স্কুল ফাঁকি দেয়, কলেজ ফাঁকি দেয়, তারপর কি মাদকাসক্ত হয়ে পড়ে, আর অন্যান্য খারাপ কাজ করে বসে। কিন্তু ভাই এটা করা যাবে না। তুমি কিন্তু অবশ্যই অবশ্যই, আমি 3 স্টার দিয়ে দিছি, এইগুলো তুমি এই 6টা ব্যাপার যদি তুমি কোনো মতে হ্যান্ডেল করতে পারো, তোমার সাকসেস কেউ আটকাতে পারবে না। ওকে, তার মধ্যে সঙ্গটা কিন্তু কি অন্যতম গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তোমার বন্ধু বান্ধব অবশ্যই তুমি ভালোভাবে ঠিক করবা। তুমি তোমার বন্ধুর সাথে মিলে একটা কোর্স করতে পারো, হ্যাঁ তোমার বন্ধুর সাথে তুমি ভালো কোনো কিছু চর্চা করতে পারো, একটা পরীক্ষা দিতে পারো, এই ভালো কাজ করতে পারো, বন্ধুরা মিলে গ্রুপ স্টাডি করতে পারো। কারণ কি এগুলো হচ্ছে তুমি এটার ফলাফল আজকে বুঝবো না, কয়েক বছর পরে গিয়ে এটা বুঝবা, কয়েক মাস পরে গিয়ে বুঝবা, এইচএসসির সময় তুমি বুঝতে পারবা। তারপর আসো মোবাইল বা আসক্তি।
এই মোবাইল বা আসক্তি আমাদের তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে, এটা কি ভাইয়া তুমি মানো না? মানো কিন্তু অবশ্যই, আমিও মানি। হ্যাঁ, আমরাও কিন্তু মোবাইলে আসক্ত হয়ে পড়ি, কিন্তু হ্যাঁ এই আসক্তির ভয়ে আমি জানি যে মোবাইল আসক্তি থেকে আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না ওইভাবে, এই কারণে আমি কিন্তু কি ওইভাবে ফোন ইউজ করতাম না। আমি একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, আমার একটা ফেক অ্যাকাউন্ট ছিল, সেটা আমি জাস্ট লেখাপড়ার পারপাসে ইউজ করতাম। ওকে, কারণ আমি জানি যে এটার পিছনে অনেক সময় চলে যায়। রিলস দেখলে একটার পর একটা রিলস আসতেই থাকে, তখন কি দেখতে ভালোই লাগে, কিন্তু সময় কোন দিকে চলে যায়। কিন্তু ব্যাপারটা এখানে না, মোবাইলটা দেখলাম, মোবাইল যদি দেখি 1 ঘন্টা, তাহলে ওই মোবাইল ইউজ করার রেসটা নিজের মধ্যে থাকে 3 ঘন্টা। এই যে 3 ঘন্টা কিন্তু কি আমি আমার লেখাপড়ায় ফোকাস করতে পারতাছি না প্রপারলি। এই কারণে মোবাইল বা আসক্তি বলতে কি তোমার সামাজিক যোগাযোগ মাধ্যম হতে পারে, অন্যান্য খারাপ আসক্তি হতে পারে, এইসব থেকে নিজেকে ভাইয়া একটু দূরত্বে রাখতে হবে। অলরেডি আমরা যেহেতু সেকেন্ড ইয়ারে চলে আসছি, এই জিনিসটা থেকে আমাদের একটু বেঁচে থাকা লাগবেই। এটার কোনো কি নাই, এটার কোনো সাবস্টিটিউট বা বিকল্প নাই। ওকে, এটা যদি একটু বাদ দেবো, এই যে এই 6টা পয়েন্ট যদি আমরা কোনোভাবে একটু ফলো করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের আর কোনো কি হবে না, প্যারা হবে না, আমরা ভালোভাবে সকল কিছু হ্যান্ডেল করতে পারবো। ওকে, এখন দেখো, এখন একটু আমরা আসি একটু কোর্স প্রমোশনে। তোমাদের যাদের এখনও ফার্স্ট ইয়ারের ফার্স্ট পেপার কোনো কিছু মানবিকের যেই কোনো সাবজেক্ট, মানবিকের সব সাবজেক্ট, এখানে শুধু মানবিকের না, বাংলা, ইংলিশ, আইসিটি সহ মানবিকের সব সাবজেক্ট কিন্তু আমরা এই একটা কোর্সের মধ্যে দিয়ে দিছি। তোমরা যদি চাও এই একটা কোর্সে তোমরা ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার দুইটা ক্লাসই পাবা। অনেকে আছে কি ফার্স্ট ইয়ারের ফার্স্ট পেপারে কিছু ক্লাস করতে পারো নাই, তোমরা চাইলে এখান থেকে ক্লাসগুলো করে নিতে পারো। আর যদি চাও যে পুরো কোর্সটা না নিয়ে তোমরা দু একটা কোর্স নিবা, এই যে সাপোজ কেউ ইকোনমিক্সে একটু দুর্বল আছো যে ভাইয়া আমি এত বড় কোর্স কেনার দরকার নাই, আমি জাস্ট ইকোনমিক্সটা কিনবো, হ্যাঁ কিনতে পারো। তুমি বাংলা কিনবা, কিনতে পারো, মানে কি আলাদা আলাদা সাবজেক্টও কিনতে পারবা। মানবিকের যেই কোনো সাবজেক্ট এখানেই তুমি পেয়ে যাবা। শুধুমাত্র কি, শুধুমাত্র ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই, এমন না যে শুধু ফার্স্ট পেপার শুধু সেকেন্ড পেপার, এরকম না, একটা কোর্সের মধ্যে উভয় পেপারই আছে। সুতরাং কি সহজ না তোমার শিখনটা, তোমার ক্লাসে বুঝতেছো না সমস্যা কি, তুমি এখানে ওই ক্লাসটা করে নাও, প্যারা নাই। তার পাশাপাশি যদি এখানেও করতে তোমার ঝামেলা হয়, তোমরা আমাদের গ্রুপ আছে, গ্রুপে অ্যাড হয়ে যাও, গ্রুপে জাস্ট একটা মেসেজ দাও, ভাই আমি এটা বুঝতেছি না, এটা কি হবে, তোমার ভাইয়ার এটা সলভ করে দেওয়ার চেষ্টা করবে। ওকে ভাইয়া, তাহলে এই পর্যন্ত থাকলো। তোমরা জাস্ট নিজের দিকে খেয়াল রাখো, এই 6টা ব্যাপার একটু মাথায় রেখো, ইনশাল্লাহ সেকেন্ড ইয়ারটা তোমার স্মুথলি কাটবে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।